শোন আপনি দেখ কো ই যদি তা পরিবেকা টাকা হইতে পারে আসসালামু স্বাগত আপনাদেরকে আমাদের নতুন একটি এপিসোডে আমরা নতুন একজন পেশেন্টকে নিয়ে বাংলাদেশের সর্ব দক্ষিণের জেলা এবং আমাদের সবচেয়ে বড় দ্বীপ সেই ভোলা থেকে এসেছেন আমাদের ভোলার যে চর ফেশেট সেই এলাকা থেকে এসেছেন আমাদের এই পেশেন্ট গত প্রায় 5 থেকে ছয় বছর যাবত পিএলআইডি রোগে ভুগছিলেন এবং এই সমস্যাটা যখন শুরু হয় প্রথম দিকে এত বেশি প্রকট আকার ধারণ করেনি বাট একটা সময় এতটাই প্রকট আকার ধারণ করে যে স্বাভাবিক যে কাজকর্মগুলো সেগুলো করা ওটার জন্য খুবই কষ্টকর হয়ে গিয়েছিল স্বাভাবিক জীবন আচরণ করাটাও খুবই কষ্টকর হয়ে গিয়েছিল বাট খুবই অল্প দিনের ভিতরে আমাদের এখানে চিকিৎসা নিয়ে এখন সুস্থ এবং ভালো হয়ে আজকে বাড়ি ফিরে যাচ্ছে আসুন দর্শক ওনার এই আনন্দঘন দিনটা ওনার সাথে একটু শেয়ার করি

তে পাঁচ ছয় বছর ধরে উনি কষ্ট হয়েছে আমার চলতে কোনো দুর্ঘটনা ঘটেছিল নাকি হঠাৎ করে এই না কোনো কোনো আঘাত ছাই নেই কোনো আঘাত ছাই নেই মানে প্রতিদিন তো যেই সাংসারিক কাজগুলো করেন সেগুলো করতে গিয়ে হঠাৎ করে একদিন দেখছেন যে হয়তো কোমরে ব্যথা শুরু হচ্ছে এবং আমরা দেখা যাচ্ছে গৃহিনীরা বসে কাজ করি বা বিভিন্ন অ্যাঙ্গেল আমরা কাজ করি পানি আমি আমিই শুইতে পারি না বইতে পারি নে আমি শুয়ে শুয়ে ভাত খাইছি বৈশা ভাত খাইতে পারিনি এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল বিগত এক বছর আমি শুয়ে ভাত খাইছি মানে যে মানুষটা একটা সময় পুরো সংসার নিজের হাতে আপনি সামলাচ্ছেন সেই মানুষটাই এখন পুরো এক গত এক বছর থেকে আপনি শুয়ে শুয়ে ভাত খেতে হতো সংসারের কাজকর্মগুলো জি এখন আমি আলহামদুলিল্লাহ খুব সুস্থ হয়ে গেছি সাবো আল্লাহর কাছে এখন আমি শাবক হয়ে গেছি তো যখন আপনার এই সমস্যাটা শুরু হলো নিকটস্থ কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন না اكوখন আমি ডাক্তারের কাছে গিয়েছি কিন্তু আমি ট্রিটমেন্ট করিনি আচ্ছা তো এই যে ডিপিআরসি হসপিটাল আমরা জানি ভোলা থেকে বেশ অনেকটা দূর কিভাবে জানতে পেরেছেন যে এখানে এই ইউটিউবে আমার ছেলে ইউটিউবে দেখেছে প্রদান সাররে আচ্ছা আপনার ছেলে যখন দেখেছে সাথে সাথে মাকে জানিয়েছে যে মা এখানে আমরা যাব এখানে একটা চিকিৎসা হবে আমার ছেলে দেখে দুই বছর ধরে সারার সাথে কথা চলেছে আমার ছেলের সাথে

এই যে আমার পাশে বসে আছেন কেউ কি আপনাকে বসিয়ে দিয়েছে না নিজে নিজে না আমি নিজে এসেছি নিজে বসেছি আমরা যদি একটু পিছন ফিরে যাই এই যে আপনি বলেন যে একটা সময় আপনি সম্পূর্ণ বিছানায় শুয়ে শুয়ে থাকতে হতো হ্যাঁ আমি নামাজও পড়তে পারি সেই সময়টা কখনো কি ভেবেছিলেন যে একদিন আবারো ঠিক সুস্থ আগের মতো জীবনে ফিরে যাবেন না তোর তো বুঝিনে মনে করছে আমি হুঙ্গুই হয়ে যাব এটাই শেষ জীবনটা এইভাবেই কাটবে হ্যাঁ আমি কান্না কাটি করছি আমার স্বামীর সাথে যে আমি এই বয়সে ভঙ্গ হয়ে যাবো মানে আমার ছেলে বলছে মা আমি দেখি আমি ইউটিউবে প্রধান নাম জানি কি ডাক্তার ডক্টর শফিউল্লা প্রধান শফিউল্লা তার সাথে আমি শেয়ার করছিলাম ওই জায়গায় আমি এখনই নেব আচ্ছা তো পরবর্তীতে স্যার যখন আপনাকে দেখেন কি বলেছিলেন স্যার স্যার বলছে আপনি কয়দিন এই অবস্থা স্যার পাঁচ ছয় বছর স্যার আমি এই অবস্থা হয়েছি তখন বলছে

দিন থেকে গেছে। আর আমাদের সাথে যখন ভালো কোনো কিছু ঘটে আমরা তো চেষ্টা করি অন্য মানুষের সাথে সেই জিনিসগুলো শেয়ার করার জন্য আপনার দৃষ্টিতে যদি এরকম কোন মানুষকে আপনি দেখেন

মিষ্ট হয় মারও ও দূরত্ব নেই যখন তুই যখন বেথারা ওঠে মানে আমার কোমরে যখন এরম করে বসম তখন ওরকম বেথারা আসতো আমার ওই সহ্য করতে পারতাম তখন আমার এই কান্না চোখের পানি কানতে কানতে আমার চেহারা নষ্ট হয়ে গেছে তখন আমার সেলে বলছে মা গো আমার পরীক্ষাটা শেষ হোক পরীক্ষা চলে আমার রক্ত বেশা লাগলো আমি যদি নাও চিনি আমি একবার মনে রা আমার আবেগটা আমি সারমুই প্রধান ডাক্তারের কাছে আশা ছেলেটি একটা স্বপ্ন আপনাকে ছেলে কইছে আমার রক্ত লাগলো আমি ওই জায়গায় আপনার নিম সে বলছে তার শাশি একজন আমার মতন এরকম আমার আগস তার শাশির ওই কথা বলছে ভাইয়া কাকির নিয়ে ওই জায়গাতে নেন আমি তো পরীক্ষা লেগে নিতে পারি না মা অসুস্থ মারে সময় দিছি মা একটু ধৈর্য ধরেন একটু কষ্ট করেন আমার পরীক্ষাটা শেষ হোক যদি বাবা না ও দেয় যাইতো আমার রক্ত বেসা লাগলো আমি ওই যেটা সারের কাছে আপনার নেওয়া মা অনেক মানুষ এই মুহূর্তে পুরো পৃথিবী থেকে আপনাকে দেখছে। আমাকে আমাকে এদিকে ধরেন আমার মতন এরকম মনে হয় এক হাজার মহিলা আছে এক হাজার পুরুষও আছে মানে আমাকে এদিকে কৃষক সব বুঝছেন কৃষির কারণে এই যে কাম একটু বেশি করে করছে এই সমস্যাটি অনেক রকম এখনো আমি যদি যাই মানে আমার দিকে তাকাইয়া এখনো চার পাঁচজন আমার কাছে ফোন করে যে শুধু আমার আশায় আছে মানে আমি যাইলে কি করবো মানে আমার স্বাস্থ্যর খবর শুনবো শুনলে তারা আই আসার সময় এদিকে আসার সময় ফোন একজনে করছে ওনার সঙ্গে ওনারা করছে তোর কি অবস্থা আলহামদুলিল্লাহ দর্শক যারা এখনো দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন কি করবেন কি করা উচিত কি করলে ভালো হবে আর কি করলে ভালো হবে না তাদের জন্য বলছি একবার একটা ফোন এই জীবনটাকে বদলে দিতে পারে এই পঙ্গুত্বের অভিশাপ থেকে আপনাকে চির মুক্তি দিতে পারে একবার আমরা কেন চেষ্টা করছি না একবার চেষ্টা করলে তো আমার জীবন শেষ হয়ে যাবে না আমরা অন্তত একবার আসি দেখি বিনা অপারেশনে এই মানুষগুলো যেরকম খুবই অল্প দিনের ভিতরে সুস্থ হয়ে ওঠেন আপনিও ইনশাল্লাহ পারবেন মনে শক্তি রাখুন চেষ্টা করুন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ডিপিআর্স লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল